জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা ধ্বংসপ্রাপ্ত এক মানসিক হাসপাতাল, গঞ্জিয়াম সাইকিয়াট্রিক হাসপাতাল। নব্বই দশকে হঠাৎ এই হাসপাতালটি বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয় সে নিয়ে আজও ধোঁয়াশা রয়েছে। লোকজন বলে এখানে একের পর এক রোগী মারা যাচ্ছিল, কিন্তু কেউ কিছু বলতে পারছিল না। তারপর হঠাৎ একদিন ডাক্তার, নার্স সহ সবাই একসাথে উধাও হয়ে যায়। রাতের বেলা ভেতরে ঢুকলে শোনা যায় কার যেন চিৎকার, ফিসফিস, আর মাঝে মাঝে কে যেন খুব কাছে থেকে এসে নিঃশ্বাস ফেলে। তিনজন তরুণ এসেছিল রাতের বেলা ভিডিও করতে। ভেতরে ঢুকে তারা দেখতে পায় একটা হুইল চেয়ার নিজে নিজে ঘুরে বেড়াচ্ছে। একজন দৌড়ে পালাতে যায়, অন্যজন অজ্ঞান হয়ে যায়। তাদের ক্যামেরা পরে উদ্ধার হলেও তাদের মধ্যে অজ্ঞান হয়ে যাওয়া ব্যক্তিটি আজও নিখোঁজ। তাদের ক্যামেরার শেষ ফুটেজে দেখা যায় একটা ছায়া সোজা ক্যামেরার দিকে এগিয়ে আসছে।